নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমরা যাচ্ছি আজকে মাম্মাকে টাকলু করতে সেলুনে। তোমরা সবাই দেখতে থাকো, সব আপডেট দেখাবো। মাম্মা তুমি সেজে গেজে কোথায় যাচ্ছ?
চুল কাটতে।
এ বাবা, তুমি এত সুন্দর চুলগুলো কি করবে? সাইজ করবে?
না।
এ বাবা, তুমি এত সুন্দর চুলগুলোকে নেড়া করে ফেলবে?
হ্যাঁ।
ছি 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 ছি, কষ্ট হবে না তোমার?
না, আবার বড় বড় চুল হবে।
তাই?
হ্যাঁ।
যাও তাহলে ওঠো, বাইকে ওঠো, ওই যে বাইক বেরিয়ে গেছে, চলো চুল কাটতে যাই আমরা।
তোমার সব প্ল্যান শুনে নিয়েছি, অনেক সহ্য করেছি আমি, কিন্তু তোমার টাকলুর কথাও শুনেছি, এখন কিন্তু আমার বাইকের কথাও শুনতে হবে, সামনেও বসাতে হবে।
ওরে বাবা, কি কথা শুনতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে উঠে পড়ো, যাই চলো। তাহলে আমরা যাচ্ছি চুল কাটতে, টাটা, বাই বাই।
টাটা, বাই।
বললাম আমরা এবার চলে এসেছি সেলুনে। মাম্মা এবার চুল কাটার জন্য সেলুনে ঢুকছে। যাও মাম্মা, তুমি চেয়ারে উঠে বসে পড়ো, বসো, চেয়ারে উঠে বসে পড়ো। মাম্মার গার্ডারগুলো একটু খুলে দেই, মাম্মা তো এখন নেড়ো হয়ে যাবে।
হাই জানাও, কেমন লাগছে?
খুলে দিয়েছি গার্ডার,
পকেটে রাখো।
এবার মাথায় চুল দিবে। মাম্মা কেমন লাগছে?
ভালো, ভালো লাগছে।
মাম্মার এখন চুল কাটা চালু করলো, দেখা যাক মাম্মার কি মনোভাব।
চুল কেটে দিচ্ছে।
মাম্মা তো চুপচাপ বসে আছে দেখা যাচ্ছে, নড়াচড়া করছে না। মাম্মা কেমন লাগছে তোমার? মাম্মাটা খুব শান্তভাবে বসে আছে। এই আমার মাম্মা সাদা মাথাটা বেরিয়ে গেছে। ভালো করে করে দিও, কাটে না যাতে একটুকু, সুন্দর করে করে দেবে। মাম্মার নেড়ো মাথা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর অল্প একটু বাকি রয়েছে। তারপর মাম্মার চুল কাটা হয়ে গেলে, নেড়ো করা হয়ে গেলে আমরা দুজনে মিলে আবার বাড়ির পথে রওনা দেব। বাড়িতে গিয়ে মাম্মা বলেছে আমাকে নাকি স্নান করিয়ে দেবে। দেখা যাক, তোমরা সবাই দেখতে থাকো কি হয়।
মাম্মা কেমন লাগছে? মাথায় কি ঠান্ডা লাগছে নাকি?
ওই এই এই কালোটা কই?
মাম্মার মাম্মা তোমার কি ঠান্ডা লাগছে নাকি মাথায়?
হ্যাঁ।
হাওয়া লাগছে বেশি মাথাতে?
হ্যাঁ।
তাহলে এবার কেমন মজা লাগছে?
আমাকে এবার টিপ পরে আসছো নাকি কপালে?
গরম লাগছে কি এবার মাথায়?
না।
তাহলে এবার আরো সুন্দর চুল গাছবে তোমার মাথায়, তাই তো?
হ্যাঁ।
দেখি মাথা উঁচা করো একটু।
দেখো কত বড় বড় চুল পড়ে গেছে তোমার।
হয়ে গেছে টাকলু।
জেঠুটা তোমার সব চুল কেটে দিল।
তাকাও আমার দিকে একটু, তাকাও।
সেলফি উঠে নাও, সেলফি।
হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও, হাই করে দাও।
মাম্মার হয়ে গেছে চুল কাটা। এবার মাম্মা বলেছে মাম্মাকে নেড়ো করলে আমাকেও সাথে নেড়ো হতে হবে, তাই লাস্টে আমিও নেড়ো হব।
বল হাই।
আমরা দুজনে মা আর ছেলে ন্যাড়া হব। মা ন্যাড়া হয়েছে, তাই ছেলেকেও ন্যাড়া হতে হবে। ফাইনালি মাম্মার ন্যাড়া কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেছে, নেমে যাও, নেমে আসো।
দেখে নিব এবার ঠিকঠাক আছে কিনা।
চলো তাহলে আমরা এবার বাড়ির দিকে যাই।
সব ঠিক আছে।
চলো
এবার আমরা বাড়ির পথে রওনা দেব। মাম্মা বাইকে ওঠো,
যাচ্ছি।
জেঠুটাকে টাটা দিয়ে দিবে যাওয়ার সময়।
টাটা করে দাও জেঠুকে, টাটা টাটা করে দাও।
তুম তোমরা টাটা।
জেঠুটা চলো তাহলে আমরা এবার বাড়িতে যাই। আমরা বাড়িতেও চলে এসলাম। এবার মাম্মাকে বাইক থেকে নামিয়ে দেব। বাইক থেকে নামিয়ে আমরা দুজনে ড্রেস
বন্ধুদের বাই বলে দাও।
চেঞ্জ করে স্নানে যাব।
টাটা।
মাম্মা বলে আজকে আমাকে স্নান করিয়ে দিবে।
শুরুই করি নেই।
এই দেখো তোমরা, মাম্মা আমাকে পাইপ দিয়ে, মোটরের পাইপ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে।
এবার উঠো, উঠো।
আমি তোমাকে করিয়ে দিবা।
আমি করিয়ে দিই সবটা তোমার।
তোমরা সবাই দেখতে থাকো মাম্মা আমাকে কিভাবে স্নান করিয়ে দিচ্ছে।
তুমি বসলাম, তোমাকে আমি ওমের মতো জল।
এবার স্নান হয়ে গেলে আমরা দুজনে কি খাবার খেতে যাব।
কিরে?
খাবার খেয়ে মাম্মা মাম্মা একাই মাথায় জল দিচ্ছে।
নে, নে, নে।
খাবার খেয়ে মাম্মা একা জল দিচ্ছে মাথায়।
পরে খুলে দিচ্ছি ভিডিওটা পরে।
খাবার খেয়ে খাওয়া হয়ে গেল।
না না, দাও দাও,
ঠান্ডা লাগছে নাকি মাম্মা মাথাতে?
হ্যাঁ।
মাম্মার মাথাতে বলে ঠান্ডা লাগছে। ফটাফট করো, সর্দি লেগে যাবে মাম্মা।
বসো বসো, বসে বসে ভিডিওতে দাও।
হিসুরে।
ভিডিওতে উঠে যাবে একটু পরে, একটু পরে।
অনেকদিন পর নেড়ো হয়েছো, তোমার মাথায় আবার বড় বড় চুল গাছবে। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো।
না, স্টপ।